আসসালামু আলাইকুম। আমরা একটা প্যারালাল চ্যানেলের ভেতরে রয়েছে এবং ওয়ান ডে টাইম ফ্রেমে। তো এখানে মোরাল অফ the যে বিষয়গুলো থাকে তা হচ্ছে যে প্রত্যেকটা প্যারালাল চ্যানেলের যে কোনো একটা মুভ আসতে পারে, সেটা পজিটিভ হইতে পারে, সেটা নেগেটিভ হইতে পারে। তো ওভারঅল যদি টপে হয় তাহলে অনেক সময় আমরা একটা লিকুইডিটি দেখে মার্কেটের ভেতরে একটা নেগেটিভ ফল দেখতে পারি বা নেগেটিভ হওয়ার সম্ভাবনা থাকে। অথবা যদি ডাউনফল আসে, অবভিয়াসলি মার্কেটগুলো ডাউনফল বেশিরভাগ আসে। কি দেখুন এখানে নর্মাল যে কনসিডারগুলো দেখুন, এইটা হাই সেকেন্ড লো, এইটা দেন এই হাইটাকে কি ব্রেক করতে পারছি না, তাহলে লোয়ার হাই অ্যান্ড অ্যাগেইন এটা লো সুইপ করছে, দেন আবার এই মার্কেটটা পাম্প করছে, অবভিয়াসলি পাম্প করছে, বাট আমাদের এই হাইগুলো কি তারা ব্রেক করতে পেরেছে? জি না, ব্রেক করতে পারেনি। তাহলে এইটা তো আমরা বলতে পারি যে ভাই লোগুলো যেহেতু নিচে আসতেছে, সো মার্কেটগুলো কি হবে, যতটুকু হওয়ার সম্ভাবনা সেটা নিচেই হবে। এখন কতটুকু নিচে হইতে পারে? আপনি যদি দেখেন যে এই যে বডি থেকে আমি যদি এই উইকটা ধরি, ওকে, আর এই বডিটাই আমি যদি এই অ্যাগেইন এই বডিটাকে আমি এই বডিতে প্লেসমেন্ট করি, তাহলে আমি বলতে পারি যে এই যে একটা বক্স দেখতে পারতেছেন না, যে আমি এই জোনটাতে বা এই বক্সটাতে এই মার্কেটটাকে দেখতে পারি বা আসতে পারে, আসবে। এটা কি একদিন দুই দিনে আসবে? না, এটা হয়তো আবার সাত দিন লাগতে পারে, দশ দিন লাগতে পারে বা পনেরো দিনও লাগতে পারে। কারণ কি আপনি যদি ওভারঅল দেখেন যে এই লো থেকে আমাদের এইখানে আসতে লাগতে তা কতদিন, বারো দিন সময় লাগছে, বারো তেরো দিন সময় লাগছে। সো then তাহলে এখান থেকে মার্কেটটা আসতে গেলে অবশ্যই আমাদেরকে তেমনই একটা চিন্তাভাবনা রাখতে হবে। আমি পনেরো দিন রাখতেছি, বেশি রাখতেছি, বা এর থেকে কমও হইতে পারে, দশ দিনও হইতে পারে, নয় দিনও হইতে পারে, বাট আসবে। তো তাহলে এখানে আমাদের কীরকম প্যাটার্ন হইতে পারে? আমি গতকালকে একটা অ্যানালাইজ দেখাইছি, ওই অ্যানালাইজটা ফলস হয়েছে, কেন হয়েছে ওটাও এক্সপ্লেন আমরা করব। জাস্ট এটা সিম্পল একটা কনসেপ্ট বা সিম্পল একটা অ্যানালাইজ, যে অ্যানালাইজ বোঝানো হচ্ছে যে বড় টাইম ফ্রেমে বা বড় লেভেলে মার্কেটটা নেগেটিভ হওয়ার চান্স অনেক বেশি আছে, বা আমাদেরকে এখানে নেগেটিভ থিঙ্কিংগুলো ক্রিয়েট করতে হবে, বাড়াইতে হবে, যতটুকু পারা যাবে নেগেটিভ থিঙ্কিং করতে হবে। তো এখন ওভারঅল যদি ফাইভ মিনিট টাইম ফ্রেমে আসি এবং গতকালকের হ্যাঁ গতকালকের আমাদের যেখানে একটা কাজ ছিল বা আমি কাজ করেছিলাম, তো ওই কাজটা নিয়ে যদি দেখা যায় তাহলে সেটা নিয়ে একটা কথা বলতে চাচ্ছি। তো প্রথম কথা হয়েছিল যে আমরা বলেছিলাম বা আমি বলেছিলাম যে ভাই এই যে একটা লেভেল আপ আছে, এই লেভেল আপটাকে ডাউনফল করলে আমরা এখান থেকে একটা মার্কও করে দেখিয়েছিলাম যে এখান থেকে একটা ডাউনফল আমরা দেখতে পারি, because এটা একটা resistance level up, okay. And এর পরবর্তীতে আমরা এখানে একটা ড্র করছিলাম লাইন আপ।
যে এটা পজিটিভ হলে আমরা এখান থেকে একটা পজিটিভ হতে পারবো, বাট এটা মার্কেট পাম্প করছে, ফেক পাম্প করছে যেটাই আমি বলি, দেন এর পরবর্তীতে মার্কেট ডাউন করছে। তো দেন এর পরবর্তীতে আপনি দেখেন মার্কেটটা অনেকটা ক্ষেত্রে বা অনেকটা সময়ে মার্কেটটা কি ডাউনফলেই করছে। এখানে পাম্প করার পর এই হাইটা সুইপ করতে পারে নাই বা ডাউন আসছে, দেন এখানে সামথিং পজিটিভ করছে, দেন আবার ডাউন করছে, ডাউন করছে, এইরকম। তো আপনি দেখেন এখানে যে আরেকটা জিনিস আমি এখানে লক্ষ্য করতে পেরেছি, সেটা আপনাকে বলি। দেখুন এখানেও একটা ট্রেন লাইন হচ্ছে, এই ট্রেন্ড লাইনটা কী করছে, অ্যাজ এ ব্রেকআউট করার পর মার্কেট ঠিকই পজিটিভ করছে, যতটুকু হওয়ার ছিল না তো হয়তো হয়নি, বাট করছে। ওইটার থেকে আপনি দেখুন যে এই অ্যাঙ্গেলগুলো, এই অ্যাঙ্গেলটা কতটা, মানে কতটুক, এই অ্যাঙ্গেলটা হয়তো নব্বই ডিগ্রির থেকে আপনার একটু সামথিং, বা এই অ্যাঙ্গেলটা দেখুন কতটুকু। তাহলে এতটুকু আমরা এখানে ধারণা করতে পারি যতটা অ্যাঙ্গেল আমাদের নাইনটি ডিগ্রি থেকে থাকবে ততটা আমাদের জন্য বেটার হইতে পারে, বেটার পারফরমেন্স করতে পারে অ্যাজ ইউজুয়ালি, যদিও বা যে কোনো জোনে কাজ নাও করতে পারে। আপনি দেখুন যে এই জোনটা আমাদের কাছে এই জোনটা আর এই জোনটার ভেতর অনেক ডিফারেন্টনেস আছে, এটা নিয়ে পরে আলোচনা করা যেতে পারে। এই জোনটা আর এই জোনটা নিয়ে ডিফারেন্টনেস অনেক ডিফারেন্স রয়েছে, অনেক ডিফারেন্স রয়েছে, ঠিক আছে। বাট আমরা পরবর্তীতে এগুলো আলোচনা করব। বাট এতটুকুই আমাদের মাথায় বা আমাদের ভেতরে থাকতে হবে। আপনি যতটুকুই বা যে জোনগুলোকেই অ্যানালাইজ করেন না কেন, সেই জোনটা তার জোনের ভেতরে অনেক কিছুই থাকতে পারে। এখন অনেক সময় অনেক ক্যান্ডেল খারাপ থাকতে পারে, বা ওইখানের ভলিউমগুলো খারাপ থাকতে পারে, ওইখানে আদৌ আমাদের জন্য সাপোর্ট আছে কি না এটাও এক্স্যাক্টলি থাকতে পারে। এখন আমরা এখানে সাপোর্ট কোথায় ধরতে পারি? আপনি যদি সাপোর্ট এখানে মেইনলি দেখতে পারেন তাহলে এই একটা লেভেল আপকে আপনার প্রকৃতরূপে সাপোর্ট মনে হবে। কারণ আপনি দেখুন এখানে হাই টাচ করছে, এখানে সাপোর্ট টাচ করে পাম্প করছে, এখানে সাপোর্ট টাচ করে নর্মাল পাম্প করছে, এখানে সাপোর্ট টাচ করে পাম্প করছে, এখানে রেজিস্ট্যান্স করছে, এখানে সাপোর্ট করেনি। তো তাহলে আপনি এইটাকে নর্মালিভাবে এই সাপোর্ট লেভেল আপটাকে কি ধরতে পারেন বা রাখতে পারেন আমার মতে যে ফিফটি পার্সেন্ট, যদিও বা এগুলো ফিফটি পার্সেন্ট হওয়ার পরবর্তীতে এমন বিহেভিয়ারই করবে। এখানে যেমন বিহেভিয়ার করছে না, এখানে যেমন যেরকম বিহেভিয়ার করছে না, তো এখানেও সেম টু সেম মার্কেটগুলো এসে এরকম বিহেভিয়ার করবে। এগুলো পজিটিভ হওয়ার খুব কম করবে। হ্যাঁ, এমন না যে করবে না, যেমন এখানে একটা পজিটিভ করছে, করছে না, করছে, বাট নেগেটিভই তো করছে, তেমনইভাবে হয়তো এখানেও করতে পারে। দেন এর পরবর্তীতে নেগেটিভ আবার হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। মানে আমাদেরকে নেগেটিভ থিঙ্কিং রাখতে হবে, কারণ এখানে আমাদের সাপোর্ট বলতে তেমন কোনো কিছু নেই। আমরা যদি দেখি এখানে ফোর ওয়ান আওয়ার যদি দেখেন, আপনি ফোর আওয়ার দেখেন, যে প্যাটার্নে দেখেন বা যে লেভেলে আপনি দেখেন, আপনি দেখবেন যে এখানে খুব বেশি আমাদের কি সাপোর্ট নেই, খুব বেশি একটা সাপোর্ট নেই। এই লেভেল আপটাকে আমাদের সাপোর্ট দেখতে পারেন, সেটা হচ্ছে দশ হ্যাঁ এক লক্ষ চার হাজার পাঁচশো থেকে চার হাজারের রেঞ্জের ভেতরে আমরা এখানে যতটুকু সাপোর্ট। এমন না যে এখান থেকে মার্কেট করবে না, নর্মাল সামথিং করার পর দেন মার্কেট ডাউনফল করবে। ওকে, যেমনটা আমরা এই যে জোনটা দেখেছিলাম না, এই যে জোনটা, তেমনইভাবে হয়তো এই জোনটাও আমাদেরকে বাই ডিফল্ট দেখিয়ে দেবে। এরপর মার্কেট সাইডওয়েজ ক্রিয়েট করছে, মার্কেট সামথিং নর্মাল করছে, তো সামথিং পজিটিভ করবে, দেন এরপর আবার নেগেটিভ ফল্ট করবে, এমনটাই। যেমন এইটা এই জোনের কথা বলতেছি, এই জোনের কথা, দেন এই জোনের কথাটা এখনও বলাই হয়নি। তো দেন যখন আসবে মার্কেট এখানে আমরা এই জোনটা নিয়েও আলোচনা করবো এবং এর নেক্সট ভিডিওগুলোতে ডিপলিভাবে আমরা থিঙ্কিং করবো যে কোন জোনগুলো কোন জোনগুলোকে মেনশন করতেছে বা কোন লেভেল আপগুলো কোন লেভেল আপকে মেনশন করতেছে, কোনটা ফ্যাপ ফ্যাক মোমেন্টাম করছে। এখানে দেখুন আমাদেরকে একটা বড় ফ্যাক মোমেন্টাম দিয়ে দিয়েছিল। এখানে ট্রায়াঙ্গেল করার পর একটা বুলিশ প্যাটার্ন ক্রিয়েট করার পর মার্কেট প্রচুর ডাউনফল করছে, ঠিক আছে। So same same to same এখানে আমাদেরকে টোটাল হাইকে ব্রেক করার পর আমাদেরকে একটা নেগেটিভ ফল দেখাচ্ছে। নর্মালিভাবে যদি আমরা ওই ট্রেন লাইনটা ড্র করি তাহলে আমাদের জন্য আরও বেটার হয় যে না এখানে রেজিস্ট্যান্স করছে, এখানে করছে, নাও সামহাও এখানেও করতে পারে।